আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা বেশ কিছু শিপ শেয়ারিং মেশিন। এই মেশিনগুলো সাধারণত কয়টা কোয়ালিটির হয়ে থাকে এবং দাম কম বেশি কী কারণে হয়ে থাকে তারই ডিটেলস নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমাদের যে ভাইটি মেশিনের ডিটেলস শেয়ার করবেন তার সাথে পরিচিত হয়ে। আসসালামু আলাইকুম ভাই, পরিচয়টা দিবেন।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি। আজকে আপনাদের দেখবো হচ্ছে ভেড়ার লোম কাটার মেশিন, যেটা বাংলায় বলে আর কি।
ভেড়ার লোম কাটা মেশিন সম্পর্কে আজকে আমরা কথা বলবো। এই মেশিনগুলো সাধারণত আপনার দুইটা কোয়ালিটির হয়ে থাকে।
জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এখানে এই যে ডিসক্রিপশন প্রত্যেকটা মেশিনের আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে ছয়শো নব্বই ওয়াট, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে হেলডা ব্র্যান্ডের।
আটশো পঞ্চাশ।
এই মেশিনগুলো শুধু কি আপনার কি কি কাজে ব্যবহার হয় একটু ক্লিয়ার করে বলবেন ভাই।
এই মেশিনগুলো সাধারণত প্রধানত কাজ হচ্ছে ভেড়ার লোম কাটার মেশিন, মানে ভেড়ার যে লোমগুলো আছে ওটা কাটিং করে।
ভেড়ার, হ্যাঁ আচ্ছা, ভেড়ার লোমগুলো কাটার জন্য এই মেশিনগুলো ব্যবহার করা হয়।
অনেকে ভেড়ার লোম কাটার জন্য কেচি ব্যবহার করে, যেটা আপনার হচ্ছে ছোট বড় মানে বিভিন্ন সাইজের হয় এবং ভেড়াও কষ্ট পায়।
ভেড়ার লোমটা আমরা কেন কাটবো, কাটার কি খুব প্রয়োজন?
ভেড়ার লোমটা কাটার প্রয়োজন আপনার হচ্ছে ভেড়ার লোম তো অনেক ঘন হয় এবং অনেক বড় হয়, এক্ষেত্রে দেখা যায় লোমের গোড়ায় হচ্ছে পোকা হয়, সেক্ষেত্রে ভেড়া অসুস্থ হয়ে যায়, অস্বস্তি বোধ করে, হ্যাঁ, এবং ভেড়ার হচ্ছে আপনার স্বাস্থ্যটা আস্তে আস্তে কমে যায়।
আচ্ছা, হ্যাঁ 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 রাইট। প্রত্যেকটা মেশিনের সাথে দেখা যাচ্ছে যে একটা ক্যাটালগ প্লাস একটা এই যে ই দিয়ে দিয়ে কার্বন কয়েল দিয়ে দিছে, যাতে এটা পরবর্তীতে ইউজ করা যায়। আর এই মেশিনটা দিয়ে যদি ভেড়ার লোমগুলো কাটা হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভেড়ার যে শরীরে জীবাণু যে অ্যাটাকটা করে ওইটা সহজে করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, জীবাণু জীবাণু মরে যাবে, নতুন লোম গজাবে এবং লোমগুলো অনেক ফ্রেশ থাকবে এবং স্বচ্ছ থাকবে।
হ্যাঁ, একটা ভেড়ার শরীরের যে, কারণ ভেড়ার লোমগুলো কোঁকড়ানো হয়, অনেক ঘন হয়। কোঁকড়ানো লোমগুলো যখন আপনারা কেটে ফেলবেন, কাটার পরে দেখা যাবে যে ভেড়াটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেছে, এই ভেড়াটার আপনার ভাইরাস সংক্রমণের যে ইয়াটা থাকে, এই উপদ্রবটা অনেক কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ
তো আরও বিভিন্ন উপকার আছে এই ভেড়ার লোম কাটা মেশিনগুলো আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই এর উপকারিতা আরও ডিটেলস আপনারা বুঝতে পারবেন। এই মেশিনগুলো বাজারে দেখা যাচ্ছে যে কম দামি, বেশি দামি, আরও লো কোয়ালিটির হয়ে থাকে। একটু এই ডিটেলসটা বোঝাই দিবেন আপনি আমাকে।
জি। মেইন কথা হচ্ছে আমরা যেটা বাজারে পাই কম দামে, হ্যাঁ, সেটা হচ্ছে আরপিএমটা অনেক কম।
এই যে একটা মেশিন দেখতে পাচ্ছি, এটার কোয়ালিটি আচ্ছা আচ্ছা আঠাশশো আরপিএম, রাইট,
এটা দেখেন আঠাশশো আরপিএম এর একটা মেশিন, তার মানে হ্যাঁ মিনিট মিনিটে আঠাশশো করে এটা ঘুরবে। আচ্ছা হ্যাঁ, আঠাশশো আরপিএম, ওগুলো হচ্ছে আরপিএম অনেক কম এবং অল্পতেই গরম হয়ে যায়।
আঠাশশো আঠাশ আঠাশশো আরপিএম, রাইট। আবার এই যে ওয়াট, ওয়াটের একটা ব্যাপার স্যাপার আছে, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ ওয়াট, আর এটা হচ্ছে আপনার ছয়শো নব্বই ওয়াট।
হ্যাঁ জি,
আরেকটা আছে আপনার কম ওয়াটও আছে।
কম ওয়াটার আছে। বিশেষ করে ভেড়ার লোম কাটার মেশিনের ক্ষেত্রে যেগুলো লো কোয়ালিটির ওগুলো অল্পতেই গরম হয়ে যায় অনেক। হ্যাঁ, একটা ভেড়াতে কমপ্লিট না করতে করতে দেখবেন মেশিনটা বন্ধ হয়ে গেছে, আবার সার্ভিস পাওয়া যায় না, কিছুদিন পর নষ্ট হয়ে যায়।
হুম, ও আচ্ছা আচ্ছা, সার্ভিস পাওয়া যায় না।
এগুলোতে হচ্ছে আপনার লাগবে লং লাস্টিং একটা মেশিন, যেগুলো বেশি দিন আপনি ব্যবহার করতে পারবেন।
মেশিনের সাথেই দেখা যাচ্ছে যে একটা টুল সেট ফ্রি দিয়ে দিয়েছে।
এই টুল সেটগুলো যেহেতু ফ্রি দিয়েছে, আর এই মেশিনের যে ব্লেডগুলো ইউজ করা হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি, একটা দেখাই, এই ব্লেডগুলো কি আপনার এক্সট্রা স্পেয়ার হিসেবে পাওয়া যায়?
জি জি পাওয়া যায়, সমস্যা নাই।
এগুলো স্পেয়ার হিসেবে আপনাদের কাছে পাওয়া যাবে না?
জি
কিন্তু এই ব্লেডগুলো তো দীর্ঘস্থায়ী হয়ে থাকে সাধারণত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন যাবত ইউজ করতে পারবেন আপনি।
এগুলো সহজে কিছু হয় না। আর মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কি দিয়ে থাকেন?
আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন প্রতিটা মেশিনে।
মেশিনের ক্ষেত্রে।
সার্ভিসের ক্ষেত্রে পার্টসের যে স্পেয়ার পার্টসগুলো লাগে,
জি, স্পেয়ার পার্টসের ক্ষেত্রে স্পেয়ার পার্টসের বিলগুলো আপনাকে দিতে হবে, সার্ভিসটা আমরা ফ্রি দিব, অ্যাভেলেবল।
কিন্তু সার্ভিসটা আপনারা ফ্রি দিয়ে থাকেন এবং সকল পার্টস আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের শিপ শেয়ারিং মেশিনগুলো অনেকদিন যাবৎ খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই শিপ শেয়ারিং মেশিনগুলো অর্ডার করতে পারেন। তো অর্ডারের সিস্টেমটা একটু বলবেন।
অর্ডার আমাদের অনলাইন অর্ডার করতে চাইলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের নিজ জেলা পর্যায়ে আমরা পৌঁছে দেবো। আর যদি আমরা আপনারা আমাদের অফিস ভিজিট করতে চান, যে স্বচ্ছকে দেখবেন, একটু হাতে দেখবেন যে কীরকম মেশিনটা আসলে আমরা যে তথ্য দিচ্ছি সেটা সঠিক না ভুল, সেক্ষেত্রে আপনারা ঢাকা বা বগুড়া অফিসে আসতে পারেন।
হুম,
ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
ঠিক আছে ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। যারা মেশিনটা অর্ডার করতে চান দ্রুত চিন্তা ভাবনা না করে অর্ডার করুন। যখনই আপনি ভেড়ার লোমগুলো কাটবেন ভেড়াগুলো শান্তি পাবে, আপনার খামারটা লাভবান হবে, রোগ সংক্রমণ কমে আসবে।
বিশেষ করে গরমের জন্য এটা বেস্ট।
হ্যাঁ, গরমের ভিতর তো একটা ভেড়া ওই পশম নিয়ে তার চলাফেরা করা যে কী কষ্ট ওই ভেড়াটাই জানে।
হ্যাঁ।
তো শিপ শেয়ারিং মেশিনগুলো খুব শীঘ্রই আপনারা অর্ডার করে নিন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।